সেখানে পুলিশকে হত্যা করা হয়েছে যা সাংবাদিকদের হত্যা করা হয়েছে আমাদের আওয়ামী লীগ নেতাকর্মী সাধারণ মানুষ রংপুরে বিজি দোতায় মিটিং করছে সেখানে প্রক্টর এবং বিশ্ববিদ্যালয় সবাইকে নিয়ে সেখানে আগুন দিয়েছে গাড়িটাই তো পুড়িয়েছি বাড়ির ভিতরে আগুন দিয়েছে পুলিশ যখন উদ্ধার করতে গেছে পুলিশ ওপরে হামলা করেছে হ্যাঁ পুলিশের গুলিতে একজন মারা গেছে যেই মারা যাক সে তো বাবা মা সন্তান আমরা জন্য সত্যি দুঃখ প্রকাশ করি এবং তার বাড়ি রংপুর গঞ্জ ওখানে আমরা যাতে তার কাফন দফা সব কিছু ব্যবস্থা করে দিয়েছিলাম ছাত্রলীগের কয়েকজন নেতাকর্মীকে কীভাবে হত্যা করেছে চট্টগ্রামে ছয় ছয়তলার উপর থেকে ছুঁড়ে ছুঁড়ে নিচে ফেলেছে যারা জীবন বাঁচাতে ঝুলে আছে জাননার শিক ধরে তাদের উপরে পাথর মেরেছে হাত পায়ে রক কেটেছে সাতজন ছাত্র একে হত্যা করেছে এবং এইরকম হত্যাযোগ্য আরও অনেক জায়গায় সব বিস্তারিত বলে শেষ করা যাবে না পুলিশের গাড়ি র্যাবের গাড়ির ভিতরে র্যাবকে যেভাবে হত্যা করা গাজীপুরে আমাদের এক কর্মীকে শুধু মারেই নাই হাসপাতালে চিকিৎসা করতে গেছে সেখান থেকে বের করে নিয়ে এসে তাকে মেরে গা ঝুলিয়ে রেখে দিয়েছে পুলিশ সেই উত্তরা ইসলামী হাসপাতাল চিকিৎসা করতে গেছে আহত পুলিশ তাকে হাসপাতাল থেকে টেনে বের করে রাস্তায় ফেলে তাকে সেখানে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে পুলিশকে মেরে ঝুলিয়ে রেখেছে আমার মোটর কেডের যে পাইলট মোটর সাইকেল দিয়ে এসব আসতো সে যাত্রাবাড়ির ওদিকেই থাকতো ওখানে প্রত্যেক বাড়িতে বাড়িতে যে তারা খুঁজছে পুলিশের কেউ আছে কি না আওয়ামী লীগের কেউ আছে কি না ও যখন ওখান থেকে বের হয়ে আসছিল কাজে যাবে তাকে সেখানে বেরে ফেলে রেখে দিয়েছিল। যখন এখানে আসে না খোঁজ করে দেখে তার লাশ পড়ে আছে। এইভাবে একদিকে হত্যাকাণ্ড একদিকে জ্বালা পড়া। তেরো দু হাজার তেরো দু হাজার চোদ্দো দু হাজার পনেরো তো এই জ্বালা পড়া হত্যাকাণ্ড আমরা দেখেছি আবার শুরু করল এই দু হাজার চব্বিশ সালে